সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উপস্থিত সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস সম্মানিত উলামায়ে কেরামগণ, উপস্থিত আমার বাবার বয়সী মুরব্বিয়ানে আযম, আমার প্রাণপ্রিয় যুবক সমাজ, ছোট বড় ভাই বন্ধুগণ, মহান রব্বুল আলামিনের দরবার মাঝে শুকরিয়া আদা করিয়ার মহান রব্বুল আলামিনে ওমনে জায়গার মাঝে আসার মতো, বসার মতো, আলোচনা করার মতো, শোনার মতো তৌফিক দান করছেন। শুভ হোক আলহামদুলিল্লাহ। আমার বুজুর্গণ, এই জমিনের মাঝে আল্লাহ সুবহানাকা ওয়া তাআলা যা জিনিস বানাইছেন, সব জিনিস বানাইছেন তাই একটা জিনিস হইয়া, যেমন কোন উদ্দেশ্য করছেন ফায়াকুন হয়ে গেছে। একমাত্র মানব জাতিরে আল্লাহ সুবহানাকা ওয়া তাআলা আস্তা জিসিম বানানি লইছেন ফরিস্তা দিয়া, তান কুদরতি হাত দিয়া মুখ বানানি লইছেন। কারণ কিতা? এই জাতি সম্মানী এক জাত। কোন জাত? সম্মানী জাত। তার কারণ কিতা? এই জাতিরে আমার শরীয়ত যেটা আছে, এই শরীয়তর জ্ঞান দিমু, এই জাতিরে আমার হতে চলার লাগিয়া শরীয়তর একটা রাস্তা বাহরিয়া দিমু। এই জাতি এই রাস্তা মাঝে চলে যদি, এই জাতি সাধারণ কোনো জাতি রইত না, সৃষ্টির মাঝে সম্মানী জাতি, ইজ্জতি জাতি, এই জাতি হয়ে যাব মানব জাতি। হোক না সুবহানাল্লাহ। আজকে আমরা আল্লাহর এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম মানি নিসাব যে মানি না নি। খুব সুন্দরে আমরা হইয়া তো মানিয়া নবীর তরিকা মতো চুল কাটা কিলা হইব? যুবক সমাজ আপনারা হইন আকর সমান হইব না নি? বর্তমান কো চুল কাটার তরিকা কোনটা?
সাইটে দি নাই, সামনে দিয়ে আছে, তরিকা মানা হইছে নি? তুমি আর সম্মানী রইছ নি না অসম্মানী হয়ে গেছো? যে অসম্মানী জাতি হয়ে গেছো। আমার বুজুর্গান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আমার কোন উম্মতে যদি আমার অনুসরণ করিয়া আল্লাহ আল্লাহ করিয়া যদি জমিন থেকে বিদায় লয়, ও মুসলমান, আল্লাহ নবী ফরমায় একদিন কিন্তু কিয়ামত হইব, যতদিন পর্যন্ত একজন মুমিন মুসলমান এই জমিনের মাঝে রইবা, আল্লাহ রব্বুল আলামিনে আকাশ আর জমিন দিয়ে কিন্তু ধ্বংস করাইতা না। হও সুবহানাল্লাহ, আর জোরে হও সুবহানাল্লাহ। ধ্বংস করাইবানি? করাইতা না। খানে আসমান আর জমিনও কুঠি হইলা উম্মতে মুহাম্মদী, মাত বুঝা গেছে নি? আমার বুজুর্গণ, সব লাস্টে যেই উম্মতে মুহাম্মদী এই জমিন থেকে বিদায় লইবা, এই বিদায় লওয়ার চল্লিশ বছর পরে আল্লাহ যাতে কিয়ামত করাইবা। কত বছর পরে? চল্লিশ বছর পরে। এই উম্মতে মুহাম্মদীর সম্মান আছে নি না না? আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের তরিকা মানতে চাই নি না চাই না? আইজ থেকে আমরা ওয়াদা করি এই মহফিল দেখিয়া আল্লাহ আমার যা গুনাহ করছি সব গুনাহ আমারে মাফ করে দেও, বাকি জীবনটা তোমার বন্ধু তরিকা মাঝে আমি রইতাম। হোক আল্লাহ কবুল করতা সবে হোক আল্লাহুম্মা আমিন। আমরা এইভাবে রোয়া সম্ভব হইব নি? সাব হল হাত তুলেন চান, কতজন রইতে পারবা? মাশাআল্লাহ মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, আশিকে রাসূলুল্লাহ, আশিকে রাসূলুল্লাহ। যাক সাব হল, আমার যেটা টাইম দিছিলাম এই টাইম মতো আমি আলোচনা করছি। আমার মাতর মাঝে ভাষার মাঝে কোনো কষ্ট পাইয়া তখন আল্লাহকে বাস্তে মাফ দিবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, বড় সুন্দর বয়ান। এখন আপনাদের সম্মুখে সুদূর শিলচর থেকে আগত হজরত মৌলানা জয়নুল হক সাহেব ওনার মূল্যবান বয়ান পেশ করবেন।